খাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে কথা বলবো ছাগল নিয়ে। ছাগল আমাদের অতি প্রয়োজনীয় একটি পোষা প্রাণী, যা থেকে আমরা খুব সহজে ভালো একটি মুনাফা অর্জন করতে পারি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই তো বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা কৃষকের ঘরে এক দুইটা করে ছাগল লালন পালন করা হয়। অতি প্রয়োজনে ছাগলকে তাৎক্ষণিক বিক্রয় করে কৃষক আর্থিক সমস্যাগুলো সমাধান করতে পারে। এই জন্য ছাগলকে গরিবের বন্ধু বলা হয়। বাড়িতে অবশিষ্ট তরিতরকারির খোসা এবং ঘাস লতা পাতা দিয়ে ছাগল লালন পালন করা যায়, ফলে ছাগলের খরচ খুব কমে যায়। তাই তো আমি শখের বসে বেশ কিছু ছাগল লালন পালন করে থাকি। এখন যেই ছাগলটার বাচ্চাটা দেখতে পাচ্তেছেন, এটার বয়স মাত্র এক মাস। এই ছাগলটা তোতাপুরী ক্রস একটি ছাগল। ছাগলকে আমি ঘাস এবং লতা পাতা এবং খড় খাওয়িয়ে লালন পালন করে থাকি, যার কারণে ছাগল পালনের খরচ খুবই কম। আমি ছাগলকে লিফিয়া জাতের কাঁচা ঘাস খাওয়াই থাকি, সাথে হালকা কিছু পরিমাণে লতা পাতা খাওয়াই। যেহেতু আমার গরুর খামার আছে, তাই তো তার পাশাপাশি আমি ছাগল পালন করে থাকি। আমি গরুকে দানাদার খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিই, যাতে দানাদার খাবার কিছুটা কম লাগে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গরু ও ছাগলের খামার করার পূর্বে আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাতে হবে। ঘাস না লাগালে আপনি খামারে লাভ করতে পারবেন না এবং ইউটিউব ভিডিও দেখে কখনো খামার শুরু করবেন না। বাস্তবে অভিজ্ঞতা নেবেন এবং প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অথবা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে অবশ্যই প্রশিক্ষণ নেবেন।